Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আরেকটি ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গিয়েছি। তো এখানে প্রথমেই দেখতে পাচ্ছ বেবি শাওয়ারের জন্য এখানে ডেকোরেশন শুরু হয়ে গিয়েছে। তো বাড়ির সবাই মিলে সমস্ত কিছু করছে আর কি। এই যে এখানে সব ভাইরা রয়েছে আর আমার কর্তামশাই রয়েছে। তো এগুলো আমি অনলাইন থেকে অর্ডার করেই রেখেছিলাম। এরপর আমার কর্তামশাই দুজন বন্ধু এসে বাকি ডেকোরেশনটা কমপ্লিট করলো। তো আজকে প্রচুর পরিমাণে তুমুল বৃষ্টি হচ্ছিল, যার জন্য সবাই আসতেও পারছিল না আর অনেক কিছু কাজ ডিলেও হয়ে গিয়েছে। মাছ কিনতে যাওয়া খুব প্রবলেমে পড়ে গিয়েছিল, কারণ এতটাই বৃষ্টি হচ্ছিল যে বেরোতেই পারছিল না। মাঝরাত থেকে বৃষ্টি শুরু হয়েছে। যাই হোক, সমস্ত কিছু কেনাকাটার পরে এখানে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। বেশি মানুষজনের আয়োজন নয়, আত্মীয় স্বজন সবাইকে নিয়েই যতটা যা লোকজন হয় আর কি। তো এখানে রান্না বান্না শুরু হয়ে গিয়েছে। কারেন্টও ছিল না, এমন অবস্থা, মানে এতটাই প্রবলেমে পড়ে গিয়েছিল। তো সমস্ত কিছু মশলা বাটাবাটি সব বাবার দোকানে গিয়ে বাটা হয়েছে, কারণ ওখানে মিটারে কারেন্ট ছিল, তো সেখানে গিয়ে বাটাবাটি হয়েছে। বাড়িতে একদমই কারেন্ট ছিল না, কোনো কাজই হচ্ছিল না। ইনভার্টারে অতটা টানা যাবে না, কারণ এত লোকজন রয়েছে, লাইট পাখা সমস্ত কিছু চলবে, তার উপর এরকম সমস্ত কিছু মেশিন চালানো যাবে না। তো তার জন্য দোকানে গিয়ে সমস্ত কিছু কাটা বাটা হয়েছে। আর এই যে এখানে আমি স্নান টান করে রেডি হয়ে চলে এসেছি। এখানে প্রথম আমাকে টিফিন খাওয়ানো হবে। আমি এখন প্রথমে শাড়ি পরে একটা কোনো রকম একটু রেডি হয়ে চলে এসেছি, কারণ একটা টাইম রয়েছে, সেই টাইমের মধ্যে আমাকে টিফিনটা খাইয়ে দিতে হবে। তো তার জন্য এখানে যে টিফিনের আয়োজন করা হয়েছে, এখানে রয়েছে লুচি, বেগুন ভাজা, পনিরের একটা আইটেম, সব রকম সবজি দিয়ে ঘুগনি রয়েছে, পায়েস রয়েছে, ফল রয়েছে 9 রকমের। আর এই যে এত মিষ্টি দেখতে পাচ্ছেন, যারা যারা আমাকে টিফিনে স্বাদ দিচ্ছে, তো সেই সব মানে আত্মীয়রা এইসব মিষ্টিগুলো এনেছে। দিদি ভাই, দুই পিসিমণি, কাকিমা, আমার শ্বশুরবাড়ির তরফ থেকে। এই যে এখানে একটু পরে দিদি ভাইয়ের গলাটা আপনারা শুনতে পাবেন।
আরম্ভ হয়ে গেছে, আরম্ভ হয়ে গেছে।
আরে এপাশে চিৎকার করলেও
ওই জন্য তো বলছি মুন্নাকে কালকে ডাকছিলাম, ওই জন্য ভগবান বলে
ওই জন্যও দোষ। আজকে সেই দিদার বেড়াতে যাওয়ার গল্পটা আবার
আরে একটা টাচ থাকলেই হলো। ও বাচ্চা লাইটটা তো হেভি কাজ দিচ্ছে।
আমাদের সব লোক দেখানি।
লাইটটা খুলে আমি দিলাম, আমার বাচ্চা ডায়লগ বলছে।
কি বলে ও?
ঝাড়তে না বলছে, বকনি আজকে চিল্লামিল্লি করে।
শালা একটা মারতে গিয়ে হেরকে গেল।
তো আপনারা তো দেখতেই পেলেন দিদিভাই কেমন চেঁচামেচি করে সবাইকে আনন্দে মাতিয়ে রেখেছে। আর দিদিভাই ছাড়া এটা ঠিক পারে না কেউ সবাইকে এরকম আনন্দে মাতিয়ে রাখতে। তাই দিদিভাই ছাড়া আমাদের কোনো আনন্দ অনুষ্ঠান ঠিক জমেও না। তো গল্প করতে করতে এই যে এখানে সমস্ত রিচুয়াল শুরু হয়ে গিয়েছে। সাধে কাকিমা প্রথমে আশীর্বাদ করে নিচ্ছে। যেহেতু আমার শাশুড়ি মা নেই তাই সমস্ত রিচুয়াল কাকিমাই করছে। তো এখানে কিছুক্ষণ ওয়েট করা হয়েছিল আমার এক জা এবং আমার দাদা বৌদি আসবে বলে, কারণ এত বৃষ্টি হচ্ছে অনেকেই আসতে পারেনি, বিশেষ করে ওরা তো আসতেই পারছে না, গাড়ি টাড়িতে মানে এলে পারেও ভিজে যাবে, এত তুমুল পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো অনেকক্ষণ ওয়েট করেছিলাম, ওরা আসেনি, রাস্তায় আছে। তো প্রথমে আমাকে বসিয়ে দিয়েছে, টাইমটা পেরিয়ে যাবে না হলে ভালো টাইমটা যেটা, তো তার জন্য বসিয়ে দিয়েছে। তো এই আশীর্বাদ হতে হতে ওরা ঢুকে যাবে বললো, কাছাকাছি এসেই গিয়েছে। তো এই যে প্রথমে কাকিমা আশীর্বাদ করে তারপরে এখন ওই বরণ করছে, যা যা রিচুয়াল থাকে আর কি এইসবগুলো করছে। যেখানে আমার বেবি শাওয়ারের সমস্ত কিছু ডেকোরেশন করা হচ্ছে সেই জায়গাটায় আমাকে এখন খাওয়াতে বসালো না, কারণ সেখানে এখনো কমপ্লিট হয়নি। সবাই তো এই বৃষ্টির জন্য বিভিন্ন কাজে বিভিন্ন রকমভাবে ব্যস্ত রয়েছে, কারণ বৃষ্টিটা এসে যাওয়াতে অনেক কিছু কাজ এক্সট্রাভাবে করতে হচ্ছে, তো তার জন্য সেদিকে সবাই ব্যস্ত ছিল, যার জন্য ডেকোরেশনটা এখনো কমপ্লিট হয়নি। তো তার জন্য এখন এখানে আমাকে টিফিনটা খাইয়ে দিচ্ছে, ভাতের সময় ওখানে বসে সবাই মিলে ফটো টটো তোলা হবে। তো আজকের দিনে প্রচণ্ড আনন্দও হয়েছে, কিন্তু একটা দুঃখ কোথাও রয়েই গেছে যে একটা মানুষ আমাদের মধ্যে নেই, যে হয়তো মেন ভূমিকায় থাকতো আজকের দিনে। তো যাই হোক, ওটা তো মেনে নিতেই হবে, সবাই সব সময় পাশে থাকে না। যেমন আজকের দিনে আমার বাবার কথাও খুব মনে পড়ছে, বাবা থাকলেও হয়তো আজকের দিনে অনেকটাই খুশি হতো। যাই হোক, বাবা হয়তো 15-16 বছর চলে গিয়েছে, সেটা একটা জায়গায় গিয়ে কোথাও চাপা হয়েই গিয়েছে, তবুও মনের মধ্যে থেকেই যায় যে বাবা থাকলে আজ হয়তো আজকের দিনটা আরও একটু অন্যরকম হতো। সব মেয়েদের কাছেই বা সব সন্তানেদের কাছেই বাবা মায়ের ভূমিকা আলাদা রকমেরই হয়। তো এই যে এখানে বড় পিসিমণি আমাকে প্রথমে এই যে শাড়ি, আলতা, সিঁদুর এইসব দিয়ে দিল, তারপরে এখন আমাকে মিষ্টি খাইয়ে দেবে।
তো আজকের এই আনন্দের অনুষ্ঠানের দিনে এই দুজনের কথা খুবই মনে পড়ছে, আমার শাশুড়ি মা এবং আমার বাবার কথা। বাবার কথা তো সবসময়ই মনে পড়ে, কারণ আমার যে কোনো আনন্দ অনুষ্ঠানে আমি তাকে পাশে পাইনি যবে থেকে জ্ঞান হয়েছে। আজ 16 বছর হয়ে গেল আমাদের ছেড়ে চলে গেছে বাবা। তো সেখানে তো কষ্ট একটা হবেই। আমি কোনো কিছুতেই পাইনি আমার পাশে বাবাকে কোনো আনন্দের দিনে। তো এই যে এখানে আরেক বাবা আমাকে শাড়ি টাড়ি দিয়ে দিল, যা যা দেওয়ার আর কি। আর বড় পিসিমণি মিষ্টি খাইয়ে দিচ্ছে। তো আজকের দিনে বাবার কথাটা কেন আরো মনে পড়ছে, যখন দেখি সবাইকে যে সব মেয়েরাই তাদের বাবার সাথে কোথাও যাচ্ছে, বা কোনো পরীক্ষার দিনেও যখন দেখতাম যে কারো বাবা দিতে আসছে, তখন সেখানে গিয়ে আমারও মনে হতো আজ যদি আমার বাবা থাকতো হয়তো বাবাও দিতে আসতো। হ্যাঁ, বাড়ির লোক কোনো অভাব বুঝতে দেয়নি ঠিকই, কিন্তু বাবার জায়গা তো বাবারই হয় না, সেই জায়গা অন্য কেউ নিতে পারে না। যাই হোক, আমার কষ্ট আমারই থাক, আমার মধ্যেই থাক, কি আর করা যাবে। তো এখানে এই যে সমস্ত কিছু রিচুয়াল প্রায় শেষ হয়েই এসেছে। তো এখন ছোট পিসিমণি আসবেন আশীর্বাদ করতে। আর এই যে এখানে নিয়ম থাকে না, যে কোনো একটা বাচ্চাকে মিষ্টি হোক যাই হোক খাওয়াতে হয়। তো এখানে আর কেউ বাচ্চা ছিল না, আমার এক ননদেরই ছেলে ছিল, তো ওকে মিষ্টি খাওয়াতে বললো। ওই পেছনে ছোট পিসিমণি আমাকে এই যে শাড়িটা দিয়ে দিল। এরপরে দিদিভাই আছে, দিদিভাইও শাড়ি দিয়ে আশীর্বাদ করে তারপরে মিষ্টি ফিষ্টি খাওয়াবে, এইসব হবে। আর আমি ওই যে আমার ওই ভাগনাকেই মিষ্টি মুখ করাবো আর কি। ওকে বলছিলাম যে তুমি কোন মিষ্টিটা নেবে, তো ও প্রথমে লজ্জায় বলছিল না, তারপর ওর মা বললো কাজু বরফি খেতে ভালোবাসে, তো ওটা মুখে দিলাম, কিন্তু তারপরে বাকিটা নিল না কিছুতেই, ভয়ে ভাবছে বুঝি মা বকবে। তো আমি ওর মাকে বলছিলাম যে তুমি বলোনি বলেই ও নিচ্ছে না, তুমি একবার বলে দাও যে ওটা নিয়ে নিতে, ও নিয়ে নেবে। তারপরে তো ওর মা বলছে না না ঠিক আছে, তুমি ওটা রেখে দাও, ও খাবে না এখন, এখন অনেকটা দেরিও হয়ে গেছে, এখন প্রায় হ্যাঁ 11:30 12টা বেজেই গিয়েছে, ভাত খাওয়ার টাইম হয়ে গিয়েছে, তাই জন্য আর ও খেলো না। তো যাই হোক, এখানে অনেক মিষ্টি রয়েছে, অত তো আর আমার পক্ষে খাওয়া সম্ভব নয়, সবাই মিলেমিশে খাওয়া হয়ে যাবে। আর এই যে দিদিভাই এখন দিয়ে দিল আমাকে শাড়ি। দিদিভাইকে তো আপনারা আগেই দেখেছেন, 7 মাসের স্বাদের সময় দিদিভাই গিয়েছিল আমাকে রান্না টান্না করে খাইয়ে দেওয়ার জন্য। তো দিদিভাইকে আপনারা আগে থেকেই চেনেন। তো এটা আমার এই বড় ননদ আর ওই ছোট ননদ এই সাইডের দিকে দাঁড়িয়ে আছে, আমার বাম দিকের দিকে। এই দুই ননদ, আমার নিজের কোনো ননদ নেই, তো দুই পিসি শাশুড়ি আর কি দুই মেয়ে, তো এরাই আমার নিজের ননদেরই মতো। এদের মানে আমার হাজবেন্ডদের কোনো বোনই নেই। তো কাকিমারও দুই ছেলে আর আমার শাশুড়ি মায়েরও দুই ছেলে, মেয়ে নেই। তো যাই হোক, এই দিদি ভাইরাই মেয়ের মতো থাকে আর কি। তো মনে হয় না যে এরা নিজের ননদ নয়, নিজের ননদের থেকেও আরো অনেক বেশি ভালোবাসে। তো এই তো আশীর্বাদ পর্ব সব হয়েই গেল, সবাই দাঁড়িয়ে রয়েছে, ফটো টটো তোলা হচ্ছে এই সব।
সবার সাথে ফটো টটো তোলা হচ্ছে এখানে। তো এরই মধ্যে দাদা বৌদি এবং আমার ছোট বাবা এরা চলে এসেছে। এই যে আমার ছোট বাবাও চলে এসেছে। তো ওই জন্য আমার ছোট ননদ বললো কি ওকেও একটু মিষ্টি খাইয়ে দাও, ও যখন চলে এসেছে। তো এই যে ওকে নিয়েও একটু ফটো তুলে নিচ্ছে। এতক্ষণ ওর জন্য আমার মনটা খারাপ হচ্ছিল যে ও আসতে পারেনি। ও সকালে আসার কথা ছিল, কিন্তু এতটা পরিমাণেই বৃষ্টি হয়েছে যে বাইকে আসা সম্ভব হচ্ছে না। যে ছোট বাচ্চা নিয়ে তো আর বাইকে আসাও যায় না। তারপরে আবার গাড়ি ঠিক করে আসা হলো আর কি। তার জন্য অনেকটা দেরিও হয়ে গিয়েছে, না হলে সকাল থেকে সবাইয়ের আসার কথা ছিল। তো এই যে এখানে আবার ফটো টটো তোলা হচ্ছে। এরপরে আবারও শাড়ি চেঞ্জ করে আবার আসতে হবে ভাতের সময়। ভাতও রেডি হয়ে গিয়েছে, এখন জাস্ট এই যে টিফিনটা ধরাতে হয়, তাই টিফিনটা ধরানো হয়ে গেল। এরপরে আবার ভাতের প্রিপারেশন করা হবে। সবার সাথে ফটো তোলা কমপ্লিট। তো আমি এবার আমার কর্তামশাইকে বলছিলাম কি তুমিও এবার আসো, তোমার সাথেও একটা ফটো তুলি, কারণ আজকের এই আনন্দের মুহূর্ত আমাদের জীবনে তো আর বারবার আসবে না। তো তার জন্য তো কর্তামশাই বলছিল তো আমি তো কোনো সেরকম ড্রেস পরে নি। আমি বলি, ঠিক আছে, যে ড্রেসেই আছো সেই ড্রেসেই চলে এসো, কারণ কাজকর্ম করছিল তো, আর তা তাড়াহুড়োর মধ্যে আর কোনো ড্রেস পরতে পারেনি। তো কি হয়েছে, ওটাতেই ফটো। এই তো আমার যে জায়ের কথা বলছিলাম, ওই যাও চলে এসেছে। তো ওর সাথেও ফটো তুলে নিচ্ছি। ও ভিজে গিয়েছে বৃষ্টির মধ্যে এসেছে তো, আর গাড়িতে মানে এত বৃষ্টির ঝাপটা দিচ্ছিল, ও ভিজে গিয়েছে। তো ওর সাথে একটু ফটো টটো তুলে নিলাম। আমার দুই ননদও এখানে রয়েছে। এবার এরপরে একটু সামান্য একটু খেয়ে নেবো, কারণ এত বেলায় ওই লুচি টুচি আর বেশি কিছু খাবো না। আমার ছোট বাবা না পায়েস খেতে খুব ভালোবাসে, তাই ওকে বলছিলাম, কিন্তু ও তো ভাবছে বুঝি মা বকবে, তাই না না বলছিল। তারপরে একটু পায়েস ওর মুখে দিলাম, কারণ অবেলা হয়ে গিয়েছে, ভাত খাবে, তাই আর বেশি জোর করলাম না।
টিফিন করে নেওয়ার পরে তারপরে আমি ওপরে গিয়ে আবার চেঞ্জ করে রেডিও হয়ে গিয়েছি নূতনভাবে। আর এখানে এই যে নিচে খাবার দাবার সমস্ত কিছু সাজানো কমপ্লিট। তো আমার মনের মধ্যে যেরকম ইচ্ছে ছিল ঠিক সেরকমভাবেই আমার কর্তামশাই পুরোটাই নিজের সাধ্যমতো আয়োজন করেছে, মানে কোনো কিছু কমতি রাখেনি। আমাকে জিজ্ঞাসা করেছিল যে কেমনভাবে কি চাও, আমি বলি না বেশি কিছু করার দরকার নেই, কিন্তু তাও বলেছিল আমি 9 মাসের স্বাদটা তোমার ভালোভাবে দেবো, প্রত্যেকটা হয়তো দিতে পারছি না, কিন্তু 9 মাসেরটা আমি আমার নিজের সাধ্য মতো দেওয়ার ভালোভাবে চেষ্টা করব। তো সেরকমভাবেই পুরোটাই আয়োজন করেছে। আর এই যে এখানে এই যে ডেকোরেশন পুরোপুরি কমপ্লিট। ছোটোখাটোর মধ্যেই সাজানোটা কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন, আমার তো বেশ পছন্দ হয়েছে। তো এখানে প্রথমে কাকিমা আমাকে খাইয়ে দিচ্ছে সমস্ত কিছু। প্রথমে যেটা নিয়ম থাকে আর কি, যে খাইয়ে দিতে হয়, তারপর নিজে নিজে খেয়ে নেওয়া। প্রথমে প্রত্যেকটা খাবার কাকিমাতে অল্প অল্প করে আমাকে খাইয়ে দিচ্ছে। তো এখানে অনেক কিছু আইটেম হয়েছিল, ভাত, আলু ভাজা, পটল ভাজা, বেগুন ভাজা, তার সাথে হয়েছিল মুগের ডাল, শাকের তরকারি, এঁচোড় চিংড়ি, কাতলা মাছ, মাছের মাথা আমাকে দেওয়া হয়েছিল, আর হয়েছিল পাবদা মাছ। এর সাথে চাটনি, দই, মিষ্টি, পায়েস, পাঁপড় যা যা থাকে আর কি, সমস্ত কিছু হয়েছিল। তো এত কিছু খাবারের আমি এক ভাগও খেতে পারিনি। প্রথমেই যে অল্প অল্প খেয়েছি, তারপরে বাকি পুরোটাই কর্তামশাইকে দিয়ে দিয়েছি, কারণ এই খাবার অন্য কাউকে খেতে নেই, নিয়মে রয়েছে যেটা, আমার তো ঠিক জানা নেই, সবাই বলছে ওটাই। তো অন্য কাউকে খেতে নেই, শুধুমাত্র আমার কর্তামশাই খেতে পারবে। তো তার জন্যই এখানে বাকি খাবারটা পুরোটাই কর্তামশাইকে দিয়ে দিয়েছি, কারণ আমি এত কিছু আইটেম হয়েছে সমস্ত কিছু একটু একটু টেস্ট করার পর আর ভালো লাগছিল না। বিশেষ করে টিফিনে না অনেকটা মিষ্টি খাওয়া হয়ে গিয়েছে, সবাই একটু একটু করে মিষ্টি মুখে ধরাতে গিয়ে না অনেকটাই মিষ্টি খাওয়া হয়েছে, আর ওটাতেই গা গুলিয়ে গেছে। তো এখানে এই যে কাকিমা একটু একটু করে সমস্ত খাবার দিয়ে দিচ্ছে আমার মুখে। আর আমার না চাটনিটা বেশ পছন্দ হয়েছিল, তাই চাটনিটা একবার মুখে দেওয়ার পর কাকিমাকে বলছি চাটনিটা তো বেশ ভালো হয়েছে। তখন কাকিমা বলছে আরেকবার দেবো? আমি বলি হ্যাঁ দিয়ে দিন তাহলে, বলে আরেকবার চাটনিটা মুখে দিল। আর এখানে সবার সাথে ফটো টটো তোলা হচ্ছে, এখানে মা রয়েছে, পিসিমণি রয়েছে, কাকিমা রয়েছে, দিদি ভাইরা রয়েছে, বৌদি রয়েছে, আমার যা রয়েছে, সবার সাথে ফটো তোলা হচ্ছে। সবার সাথেই একধার থেকে ফটো তোলা হবে আর কি। এইসব তো স্মৃতি রয়েই যাবে, এসব দিন তো আর বারে বারে ফিরে আসবে না, তো স্মৃতির খাতায় রয়েই যাবে। আর এই যে এখানে শেষে কাকিমা একটা বড় মিষ্টি মুখের কাছে তুলে ধরে, বলছি মিষ্টি খাবো না, তখন বলছে না না এটা নিয়ে একটু ফটো তোলা হোক। তো এটা একটু মানে আনন্দের মজার ছলে আর কি কাকিমা বড় একটা মিষ্টি মুখের কাছে তুলে ধরবে। ওই দেখুন আমি মিষ্টিটাতে না বলছি, কাকিমা বলে না না একটা ফটো তোলা হোক অন্তত, বলে ওই মিষ্টিটা দিয়ে ফটো তুলবে আর কি। এই দেখুন মিষ্টিটা মুখের কাছে ধরেছে। তো সবার সাথে এই যে ফটো টটো তোলা হচ্ছে আর কি।
তো এই ফটোটা তোলার জন্য বাইরে থেকে কোনো ক্যামেরাম্যান আমাদের ডাকা হয়নি, আমার কর্তামশাই নিজেরই ক্যামেরা রয়েছে, সেটাতেই ফটোশ্যুট করা হচ্ছে। কর্তামশাই নিজেই সমস্ত ফটোগুলো তুলছে। প্রথমের দিকে আমার এক দেওর মানে ভাই, ছোট ভাই আর কি, ফটো তুলছিল ফটোগুলো। তো শেষের দিকে ও আর কি রান্নার ওদিকে পরিবেশন করাতে লেগে গিয়েছে, তো তার জন্য ও ওদিকে ব্যস্ত হয়ে গিয়েছে। আর এই যে কর্তামশাইকে এখানে জোর করে আমি একটা পাঞ্জাবি পরিয়েছি, কিছুতেই পরবে না, বলছে না আমার এখন অনেক কাজ রয়েছে, আমি এখন এইসব পরলে আমি সমস্ত কাজগুলো করতে পারবো না। তাও আমি জোর করে পরিয়েছি যে ফটো টোটো একটু তুলবো না, একটু এইগুলো তো মানে স্মৃতির মধ্যেই রয়ে যাবে, আর নিজেদের জীবনে যে বারবার ফিরে আসবে সেটা তো নয়, এটা একটা মেমোরি বলতে পারেন। তো তার জন্য একটা সবারই তো ইচ্ছে থাকে যে ফটো তুলবো, এই করবো এই করবো। তো সেটা আমি মানে সমস্ত শখ আমি পূরণ করে নিয়েছি, যাই হোক করে, জোর করে হোক যাই করে হোক আমি পরিয়েছি পাঞ্জাবিটা। তারপরে এই যে বেবি বয় বেবি গার্ল এইসব যে নিয়ে বেলুনগুলো নিয়ে ফটো তোলা হচ্ছে। তো আমার কর্তামশাই খুব ইচ্ছে ছিল যাতে মেয়ে হয়, তো তার জন্য বেবি গার্লটা নিয়েও দাঁড়িয়েছে। আমি বলছি এবার ওটা আমাকে দাও, ওটা নিয়ে আমি একটু তুলি, তুমি বেবি বয়টা না প্রথমে রাজি হচ্ছিল না যে না তুমি বেবি বয়টা নিয়ে তোলো, আমি বেবি গার্লটা নিয়ে তুলি। আমি বলছি না আমাকেও একটু দাও। তো আমারও ইচ্ছে ছিল যে আমারও যেন মেয়ে হয়। তো আজকালকার দিনে ছেলে বা কার মেয়ে বা কার এটা কোনো ম্যাটার করে না, ছেলে মেয়ে উভয়ই সমান। একটা মেয়েকেও যদি আমি ঠিকঠাকভাবে মানুষ করতে পারি সেটাও আমার লাইফে সাকসেস। আর আমি একটা ছেলেকে যদি ঠিকঠাকভাবে মানুষ না করতে পারি, ছেলে হয়েও আমার কোনো লাভ হলো না। তো যাই হোক, এই যে এখানে সমস্ত কিছু ফটো টটো তোলার পরে এখানে এই যে সবাইকে খেতে বসিয়ে দেওয়া হয়েছে। যেহেতু বৃষ্টির জন্য বাইরে প্যান্ডেল করা যায়নি, তো বাড়ির মধ্যে ওপরে নিচে করে খাওয়ানো হচ্ছে। আর আজকালকার দিনে দেখুন ছেলে হোক বা মেয়ে, আমি তো চাইতেই পারি, কিন্তু ভগবান যেটা চাইবে সেটাই শেষে হবে। ভগবান যদি চায় আমার কোলে ছেলে দেবে ছেলে হবে, আর যদি চায় মেয়ে দেবে মেয়ে দেবে। এটা তো আর গাছের ফল নয় যে টুক করে পেড়ে নেবো নিজের পছন্দ মতো, সেটা তো আর হয় না। তো যাই হোক, আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে এবং শেয়ার করবে বন্ধুদের সাথে। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু রয়েছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। আমার ব্লগ যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকুন। তো ওই সকালে সমস্ত এই যে কাজকর্ম মিটে গেছে প্রায় 3টে 4টের দিকে। তারপরে সবাই খাওয়া দাওয়া করে যে যার মতো একটু রেস্টও নিয়ে নিয়েছে। তারপরে সন্ধ্যাবেলা সবাই যে গল্পের আসরটা বসেছে সেটা অবশ্যই আপনারা কিন্তু এই ভিডিওতে দেখবেন, না হলে একদম মিস করে যাবেন মেন ব্যাপারটা, মানে মেন আনন্দের ব্যাপারটা। আর এই যে আমার ছোট বাবা খাওয়া দাওয়ার পর এখানে একটু রেস্ট নিচ্ছে। এই যে সন্ধ্যাবেলার আসরটা একবার দেখুন।
আমার মা আর দিদা এখন রাত হচ্ছে, ওদেরকে ঘাট করে করে বলছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে মাসি।
এখানেও সবাইকে হাসানোর পেছনে দিদিভাই মেন ভূমিকা পালন করেছে। টাটা।